আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। যেটা লাস্ট ক্লাসে বলেছিলাম যে একটি ভ্যানিশিং মেথড বা নতুন নিয়মের একটি অঙ্ক করাবো, যেটা তোমাদের নবম দশম শ্রেণীর হায়ার ম্যাথ অংশে রয়েছে, জেনারেল ম্যাথ অংশে রয়েছে। সো সেই ম্যাথটি করানোর আগে বেশ কিছু কথা বলতে হবে। দেখো আগে ম্যাথটি একটু দেখি। F of x x to the x cube minus six x square plus twelve x minus six হয়, তবে এক্স এর কোন মানের জন্য f of x equal zero হবে? অর্থাৎ এক্স এর এখানে কোন মানটা হলে এই পুরোটা জিরো হবে ওইটা আমাদের বের করতে হবে, এবং ওইটা বের করে আমাদের ওইটা বের করাই মূলত আমাদের এখানে কাজ। কিন্তু এই কাজটা কি হবে জানো, মাঝখানে ধরো এখানে ম্যাথ করব আমরা, মাঝখানে এক লাইন বাদ দিয়ে মানে ফাঁকা রেখে পরের লাইনে আমরা ম্যাথ করব, এবং তৃতীয় নাম্বার লাইন থেকে দ্বিতীয় নাম্বার লাইনটা আমরা পরে তৈরি করব। এই জন্য এটাকে ভ্যানিশিং মেথড মানে ফাঁকা মেথডও বলা হয়, আবার জিরো মেথড অনেকে বলে। তো এক একজন এক এক ভাবে করায়। তো আমরা যখন ছোট ছিলাম, আমরা আমাদের নাইন টেনে যখন স্যার করাইতো এটা হায়ার ম্যাথ এবং জেনারেল ম্যাথে, তখন এটা স্যার হলো মানে ভ্যানিশিং মেথড বলতো, মানে মাঝখানের লাইনটা ভ্যানিশ হয়ে যায় বা ফাঁকা রাখতে হয়, এই জন্য ভ্যানিশিং মেথড বলতে হয়। তো অঙ্কটা খুবই ইন্টারেস্টিং, যারা হায়ার ম্যাথ আছে তারাও দেখতে পারো, আর যারা জেনারেল ম্যাথ তাদের তো অবশ্যই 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 দেখতে হবে। তো দেখো নিয়মটা হলো, তুমি আগে কাজটা করবা, এই যে সিক্স আছে না শেষে, এই সিক্স এ, ও তার আগে আগে বলে নেই যে কিভাবে বুঝবা কোনটা মানে ভ্যানিশিং মেথডে করতে হবে আর কোনটা মিডল ফ্যাক্টরে করতে হবে। দেখো মিডল ফ্যাক্টরে করতে গেলে আমরা দেখি মাঝখানে হলো দুইটা পদ থাকে না, মাঝখানে একটা পদ থাকে। ধরো সাপোজ আমি এখানে একটু লিখি যে এরকম থাকে, ধরো x square plus five x plus ধরো যে সিক্স, এরকম থাকে। এইগুলো তোমরা মিডল ফ্যাক্ট করতে পারো। এটা দেখলে, এর চিত্রটা দেখলে মিডল ফ্যাক্ট কথাটা মনে আসে, কারণ প্রথমে একটা চলক মানে তিনটা পদ থাকে, শেষে একটা সংখ্যা থাকে, বা এইখানে চারটা পদ এবং শেষে একটা সংখ্যা, এবং প্রথমটাতে আছে কিউব। অনেকে বলতে পারো এক্স কমন নিলে হয়তো বা হতে পারে কিনা, না এক্স কমন নিলেও হবে না। সো এটা যখন এরকম দেখবে তখন এটা হলো মানে মিডল ফ্যাক্ট করতে পারি আমরা, আর যখন এই নিয়মে দেখবো তখন আমরা ভ্যানিশিং মেথড করবো। তো ভ্যানিশিং মেথডের প্রথম যে ধাপ সেটা হলো প্রথমত এই ছয় এর গুণনীয়ক বের করবো। ছয় এর গুণনীয়ক, সিক্স এর গুণনীয়ক মানে কি কি সংখ্যা সিক্স কে ভাগ করা যায়। তো ওয়ান দিয়ে ভাগ করা যায়, তারপর টু দিয়ে ভাগ করা যায়, থ্রি দিয়ে ভাগ করা যায়, আর সিক্স দিয়ে ভাগ করা যায়। তো সিক্স এর গুণনীয়ক হলো ওয়ান টু থ্রি সিক্স।
এই কয়টা প্লাস এবং এই কয়টা মাইনাস দিয়ে আগে ট্রাই করতে হবে। তাহলে এটা minus one, minus two, minus three, minus six। অর্থাৎ আমাদের এই পুরো রাশিটাতে, এটা কিন্তু রাফ, এটা আলাদা জায়গায় রাফ করবা, এটা এখনো অঙ্ক না, অঙ্ক শুরু করিনি। এই পুরো রাশিটা আলাদা জায়গায় উঠাইবা, উঠায়া প্রথমে প্লাস ওয়ান দিয়ে চেষ্টা করবা, মানে যেখানে যেখানে এক্স আছে সেখানে ওয়ান বসাইবা। যদি পুরোটা জিরো চলে আসে তাহলে অ্যান্সার পেয়ে গেছো, তখন আমরা এখানে অঙ্কটা করবো। মানে এটা আগে রাফ করে তোমার আইডেন্টিফাই করতে হয় যে এখানে আসলে কোনটা দিয়ে হবে। ওয়ান দিয়ে যদি জিরো না আসে মাইনাস ওয়ান দিয়ে ট্রাই করবা, টু দিয়ে জিরো না আসলে মাইনাস টু, মানে এই কয়েকটার মধ্যে মিলবে এবং হতেই হবে, এটা হলো নিয়ম। তাহলে প্রথম স্টেপটা কি, এই রাশিটার শেষের যে ভ্যালুটা থাকবে, সংখ্যাটা থাকবে, ওইটার গুণনীয়ক বের করবা, প্লাস এবং মাইনাস দিয়ে আলাদা জায়গায় রাফ করবা, প্লাস দিয়ে ট্রাই করবা, মাইনাস দিয়ে ট্রাই করবা। সো আমরা আগে প্রথমে ওয়ান দিয়ে ট্রাই করি, দেখি। দেখো আমরা লিখি এক্স কিউব, ওই রাশিটা লিখবো x cube minus six x square plus eleven x minus six. এটা কিন্তু ম্যাথ না ভাই, আমি আবারও বলছি এটা কিন্তু ম্যাথ না, রাফের অংশ এটা। জাস্ট এই রাশিটা এখানে উঠাইছি। এখন প্রথমটা দিয়ে ট্রাই করবো, মানে প্রথমে আমরা এক্স এর জায়গায় শুধু ওয়ান বসাবো, দেখি যে জিরো আসে কিনা। ওয়ান বসাইলাম, তার উপরে কিউব মাইনাস সিক্স বসাইলাম, ওয়ান এর উপরে স্কোয়ার প্লাস ইলেভেন বসাইলাম, এক্স এর জন্য ওয়ান মাইনাস সিক্স। ওকে, তো ওয়ান কে কিউব করলে ওয়ান পাবো আমরা, মাইনাস এখানে ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান পাবো, ওয়ানের সাথে ছয় গুণ, তার মানে ছয় একে ছয়, প্লাস এখানে এগারোর সাথে ওয়ান গুণ মানে এগারো মাইনাস এখানে সিক্স। I think এখানে জিরো হয়ে যাবে হয়তো, বা আমাদের কষ্টটা কম হবে। অনেকের এই প্রথমটাতে না মিলে দ্বিতীয়টা, আবার এটা এটা দুই তিনটার মধ্যেই হয়ে যায় আশা করি। তো এখন দেখো আমরা কি করতে পারি, এই ওয়ানের সামনে আছে প্লাস আর এগারোর সামনে আছে প্লাস, তাহলে এই দুইটা প্লাস করলে আমরা পাবো বারো, আর এই সিক্স এর সামনে মাইনাস, এই সিক্স এর সামনে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, কিন্তু চিহ্ন মাইনাস, তাহলে ছয় ছয় বারো, তো বারো থেকে বারো বিয়োগ করলে জিরো, তার মানে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল আমরা পেয়ে গেছি। কাঙ্ক্ষিত ফলাফল আমাদের কি, কাঙ্ক্ষিত ফলাফল হলো ওয়ান। এই ওয়ান দিয়েই আমাদের মিলে গেল, ওয়ান দিয়েই রাশিটা জিরো হয়ে গেল। সো এখন এই ওয়ানের বিপরীত রাশি দিয়ে আমাদের এই অঙ্কটা করতে হবে। প্লাস ওয়ানের বিপরীত রাশি কি, মাইনাস ওয়ান। যদি আমাদের এটা মাইনাস ওয়ান দিয়ে মিলতো, খুব ভালো করে মনোযোগ দিবা, না হলে কিন্তু বুঝবা না। যদি এটা মাইনাস ওয়ান দিয়ে মিলে যাইতো তাহলে আমরা অঙ্কটা করতাম প্লাস ওয়ান দিয়ে। যেহেতু আমাদের অঙ্কটাই প্লাস ওয়ান দিয়ে মিলে গেছে, মানে এখানে, তাহলে আমরা এখানে করবো মাইনাস ওয়ান দিয়ে। আশা করি বুঝাইতে পেরেছি। তাহলে আমাদের কাঙ্ক্ষিত কিন্তু এখানে প্লাস ওয়ান, বাট আমরা এখানে করব হলো মাইনাস ওয়ান, অঙ্কটা করব হলো আমরা মাইনাস ওয়ান ব্যবহার করে। তাহলে আমরা লিখি প্রথমে আগে এইটা যা আছে তাই লিখবা, X cube minus six x square plus eleven x minus six, মানে যা ছিল তাই লিখবা, মাঝখানে এক লাইন ফাঁকা দিবা, তারপরে এক লাইন লিখবা। ওকে, তো এই যে মাঝখানে ফাঁকা দেওয়া, এটাকেই বলা হয় ভ্যানিশিং বা ফাঁকা মেথড। ওকে, এখন আমরা এখান থেকে কি চিন্তা করে পেলাম যে শুধু ওয়ান দিয়ে জিরো মিলেছে, তার মানে ওয়ানের বিপরীতটা নিয়ে কাজ করতে হবে, মানে মাইনাস ওয়ান। এখন আসো, এখানে আমরা তিনটা একটু ফাঁকা ফাঁকা করে লিখবো, x minus one, x minus one, x minus one. এখন আমি কোশ্চেন, তোমাদের কোশ্চেন করতে হবে না, আমি উত্তর দিয়ে দিচ্ছি যে ভাইয়া তিনটা কেন লিখলেন এবং মাইনাস ওয়ান কোত্থেকে আসলো? মাইনাস ওয়ান আসছে কিন্তু এখান থেকে, যে প্লাস ওয়ান দিয়ে যেহেতু মিলেছে তাহলে মাইনাস ওয়ান আমরা নিলাম, আর যেহেতু অঙ্কটা এক্স চলকের এই জন্য এক্স এর সাথে মাইনাস ওয়ান, এক্স এর সাথে মাইনাস ওয়ান, এবং এইখান দিয়ে যেন কোনো কিছু লেখা যায় এই জন্য একটু ফাঁকা রাখবা। এখন এই তিনটা কেন লিখলাম? তিনটা লেখার কারণ হলো তোমরা এই রাশিটাতে খেয়াল করবা, প্রথমে এক্স যেটা থাকবে অর্থাৎ এক্স এর সর্বোচ্চ যেটা ঘাত থাকবে, এক্স এর সর্বোচ্চ যেটা ঘাত সেটা হলো কিউব। দেখো এক্স এর সর্বোচ্চ ঘাত হলো কিউব, সো কিউব মানে হলো তিন, that's why আমরা এখানে তিনটা লিখলাম। আশা করি বুঝতে পেরেছো। ওকে, এখন দেখো এই লাইন দিয়ে আমরা এই লাইনটাও কমপ্লিট করব, এই লাইনটাও পাবো, খুব মজার বিষয়। ওকে, প্রথমে আছে এক্স মাইনাস ওয়ান। এখন এখানে কি দিয়ে গুণ করলে এক্স কিউব মিলবে? অবশ্যই এক্স স্কোয়ার। দেখো দেখো এক্স স্কোয়ার দিয়ে যদি আমরা এখন এক্স কে গুণ করি তাহলে আমরা এই উপরের লাইনে পেয়ে যাব এক্স কিউব। দেখো অলরেডি আমরা পাচ্ছি, পুরো এই রাশিটাই পেয়ে যাব, শুধু একটু ভালো করে মনোযোগ দাও। তো এক্স স্কোয়ার দিয়ে এক্স কে গুণ করলাম, এক্স কিউব পাইলাম, তাহলে এখন চিহ্ন দিব মাইনাস, এক্স স্কোয়ারের সাথে ওয়ান গুণ হলে এক্স স্কোয়ারই হবে, এক্স এর সাথে এক্স স্কোয়ারের সাথে এক্স গুণ হয়ে এক্স স্কোয়ার হবে। এখন কথা হলো যে ভাইয়া মিললো না তো, এখানে আছে সিক্স এক্স স্কোয়ার, এখানে পাইলাম শুধু এক্স স্কোয়ার। এখন দেখো এটাও মাইনাস এটাও মাইনাস, তো এই এক্স স্কোয়ারের সাথে কি যোগ অথবা বিয়োগ করলে সিক্স এক্স স্কোয়ার মিলবে? তাহলে আমরা মাইনাস এক্স স্কোয়ারের সাথে যদি মাইনাস ফাইভ এক্স স্কোয়ার লিখি, আবার এখানে দেখো এটা মিলানোর জন্য, দেখো এই যে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার, দেখো তো এখন এটা মিললো না, মাইনাস মাইনাসে প্লাস ফাইভ এক্স স্কোয়ার আর একটা এক্স স্কোয়ার মিলে সিক্স এক্স স্কোয়ার মিলে গেল। এখন এইটা অনুপাতে আবার এখানে বসাবো, দেখো এখানে আছে এক্স, তো এখানে কি লিখলে ফাইভ এক্স স্কোয়ার হবে, তাহলে আমরা এখানে মাইনাস ফাইভ এক্স দিলাম।
দেখো মাইনাস ফাইভ এক্স দিয়ে যদি এক্স কে গুণ করি তাহলে কি পাবো? মাইনাস ফাইভ এক্স স্কোয়ার, এই যে ফাইভ আর x x x square, clear? এখন দেখো মাইনাস মাইনাসে কি প্লাস, আমরা সেই প্লাসটা এখানে লিখলাম। খুবই মনোযোগ দিবা ভাইয়া, না হলে কিন্তু বুঝতে পারবো না, প্রয়োজনে ভিডিওটা টেনে কয়েকবার দেখবা। এরপর এখন এই মাইনাস ফাইভ এক্স দিয়ে ওয়ান কে গুণ করব, মাইনাস ফাইভ এক্স ওয়ান এর সাথে গুণ হলে ফাইভ এক্স হয়ে যাবে। এখন কথা হলো এই মাইনাসটা কোথায় গেল? এই মাইনাস আর এই মাইনাস মিলে আগেই তো প্লাস হয়েছে। এখন দেখো আমাদের এটাও মিলেছে, এই দুইটা যোগ করে এটাও মিলেছে, কিন্তু এখন এইটার সাথে এটা মিলাতে হবে। এখানে আছে ইলেভেন এক্স, এখানে আমাদের হচ্ছে ফাইভ এক্স। ফাইভ এক্স এর সাথে যদি আমরা প্লাস সিক্স এক্স করি তাহলে দেখো পাঁচটা এক্স আর ছয়টা এক্স মিলে এগারো এক্স হয়ে গেল। এখন এই সিক্স এক্স মিলানোর জন্য এখানে কি দেওয়া যায় দেখো, তাহলে আমরা প্লাস সিক্স লিখতে পারি। দেখো সিক্স আর এক্স গুণ করে সিক্স এক্স আর প্লাস মাইনাসে মাইনাস সিক্স আর ওয়ান গুণ করে সিক্স। দেখো একদম হুবহু এই লাইনের সাথে এই লাইন এখন মিলে গেল। দেখো যোগ করো তুমি, দেখো এক্স কিউব তো পাইছি, এই দুইটা যোগ করলে এটা পাওয়া যায়, এই দুইটা যোগ করলে এটা পাওয়া যায়, এই যে মাইনাস সিক্স। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো তোমরা। এখন পরের স্টেপ হলো এই তিনটা থেকে কমন নিয়ে একটা লিখবো আমরা, মানে এক্স মাইনাস ওয়ান লিখবো আমরা, এক্স মাইনাস ওয়ান লিখবো আমরা, ঠিক আছে? ওকে ওকে দেখো এরপরে আমরা এই তিনটা থেকে সরি এই তিনটা থেকে আমরা একটা কমন নিয়ে লিখলাম। এরপরে যেটা লিখবো হলো মানে আর একটা ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দিয়ে এই ব্র্যাক এই তিনটার বাহিরে এই লাইনে যা যা ছিল সব একসাথে লিখে দেবো। অর্থাৎ এই যে এক্স স্কোয়ার ছিল, মাইনাস ফাইভ এক্স ছিল, আর এই যে plus six x plus six ছিল। দেখো বুঝতে পারলা কিনা? অর্থাৎ এই তিনটা ব্র্যাকেট থেকে একটা কমন, আর এই ব্র্যাকেট গুলোর বাইরে যা আছে ছিল এই যে x square minus five x plus six, এটা মিলে একটা লিখলাম। ওকে, ও তার আগে ভুলে গেছি, দেখো এই এফ অফ এক্স সমান কিন্তু জিরো, এখানে সবগুলোতে কিন্তু জিরো দিতে হবে, সো এটা ভুল করা যাবে না, আমি অলরেডি ভুল করে ফেলেছিলাম, জিরো দিতে হবে। এখন তোমরা অলরেডি যারা জেনারেল ম্যাথ করো তারা হয়তো বা জানো না, কিন্তু যারা হায়ার ম্যাথ করো তারা এই নিয়মটা জানো। এখানে দুইটা রাশি, দুইটা রাশি গুণ আকার আছে, দুইটা রাশি যদি পরস্পর গুণ আকারে থাকে এবং তাদের ফলাফল যদি জিরো হয় তাহলে প্রত্যেকটারই মান জিরো, এটারও মান জিরো আলাদা করে এটারও মান জিরো। তো আমরা এখানে আলাদা করে এখন লিখবো, এখানে ভাষাটা হবে এরকম, হয় X minus one equal zero, তাহলে অতএব এক্স সমান কি ওয়ান। তাহলে দেখো এই যে মাইনাস ওয়ানটাকে এই পাশে নিয়ে আসলাম, এই যে এইটুকু আগে অ্যান্সার করলাম, এইটুকু ধরে জিরো ধরে আগে করলাম, এখন আমাদের এইটুকু করতে হবে। এখন দেখো এইটুকুর দিকে তাকালে মিডল ফ্যাক্টরের মতো মনে হচ্ছে না যে তিনটা রাশি মাঝখানে একটা চলক, চলক সহ সহগ আছে একটা সংখ্যা, এটা কিন্তু আসলে মিডল ফ্যাক্টর করতে হবে। তো যেহেতু এখানে হবে না আমরা এই পাশে করবো। তো এই যে হয় দিয়ে তুমি একটা কাজ করলা, এখন এই যে আর একটা কাজ করতে হবে দেখে এই জন্য তোমার ভাষাটা এখানে লিখতে হবে যে আবার ভাষাটা লিখতে হবে আবার, আবার লিখে এই এই রাশিটা তুলবো x square minus five x plus six, এটা ইকুয়াল কি জিরো। আমি দেখো এইটা ইকুয়াল যদি জিরো হয় আবার এইটা ইকুয়াল কি জিরো, কারণ এই জিরোটা তো এই দুইজনেরই সম্পদ, সো দুইজনকে দিয়ে দিলাম, এখানে দিয়ে এক্স এর মান দিলাম ওয়ান। এখন দেখি এখান থেকে কি পাওয়া যায়। ওকে, তো মিডল ফ্যাক্টর আমরা তো নিয়ম অলরেডি জানি, তারপর আমি শেখাচ্ছি। শেষে যে সংখ্যাটা থাকবে এটাকে গুণ করে ভাঙাতে হবে, দুইটা সংখ্যা দিয়ে গুণ করে ভাঙাতে হবে। ওই দুইটা সংখ্যা আবার যোগ অথবা বিয়োগ করলে যেন মাঝের সংখ্যাটা মেলে। তো তিন দুগুণে ছয়, তিন আর দুই গুণ করলে ছয়, তিন আর দুই যোগ করলে পাঁচ, মিলে গেছে। তাহলে আমরা লিখে ফেলি x square minus three x minus two x plus six equal zero. এখন কথা হলো আমি দুইটাই এখানে কেন মাইনাস দিলাম, এটা তোমার এই দিকে তাকায় দেখতে হবে। দেখো মাইনাস মাইনাসে প্লাস, তাহলে তিনটা এক্স আর দুইটা এক্স ফাইভ এক্স হবে। তো চিহ্নটা কি দেখো, এই যে মাইনাস, এইখানে মাইনাস আছে বলে কিন্তু দুইটার সঙ্গে মাইনাস দিলাম। ওকে, পরের লাইনে কাজ হলো, আমি একটু নিচে আন্ডারলাইন করে বোঝাচ্ছি তাহলে ভালো বোঝা। এই দুইটা থেকে কিছু কমন নিবা, এই দুইটা থেকে কিছু কমন নিবা। তো দেখো প্রথমে এই দুইটা থেকে কমন নেওয়া যাচ্ছে এক্স, এখানে দুইটা এক্স ছিল আর একটা এক্স তাহলে হলো মাইনাস, এখান থেকে তো এক্স কমন নিয়ে ফেলছো তাহলে থাকলো থ্রি। ওকে, এখন এখানে আছে মাইনাস, মাইনাস এই দুইটার মধ্যে কি কমন? দেখো তোমরা হয়তো ভাবছো যে এই দুইটার মধ্যে কোনো কমন নাই, কিন্তু অবশ্যই কমন আছে। দেখো এই ছয়ের মধ্যে মনে মনে দেখো তিন গুণন দুই আছে না, তাহলে এই যে দুই এই যে দুই, তাহলে আমরা টু কমন নিলাম, তাহলে এখানে থাকলো এক্স প্লাস মাইনাসে মাইনাস, আর এখানে তো টু কমন নিয়ে ফেলছো তাহলে থাকলো থ্রি ইকুয়াল জিরো। পরের লাইনে আমরা এই দুইটা থেকে একটা কমন নেবো এক্স মাইনাস থ্রি, আর বাইরে যা ছিল এক্স মাইনাস টু, এটা লিখবো ইকুয়াল জিরো। এইটা হলো অ্যান্সার। তাহলে এখন তোমরা কাজ করতে পারো, এইটা সমান আবার জিরো, দুইটা সমান জিরো, তাহলে এক্স সমান লিখতে পারো, এই যে এখানে আবার সেই ভাষা লিখতে পারো x minus three equal zero, অতএব এক্স ইকুয়াল থ্রি, কারণ এই মাইনাস থ্রি এই পাশে এসে প্লাস, আবার এখানে এটাও লিখতে পারো x minus two equal zero, অতএব এক্স সমান শুধু টু, কারণ এই টু এই পাশে এসে প্লাস। তাহলে অ্যান্সার হলো তিনটা, এই যে একটা অ্যান্সার, এই যে একটা অ্যান্সার, এই যে একটা অ্যান্সার। তো এক্স এর এই তিনটা মান বসালে এটার মান জিরো হবে। সো জাস্ট এই পর্যন্ত করলেই হবে। সরাসরি শেষে শুধু লিখবা যে এক্স সমান one comma two comma three answer, এত এর মান বসালে জিরো হবে। কেউ চাইলে এটা লিখতে পারো, সরাসরি এটা অ্যান্সার দিতে পারো। ওকে, তো আশা করি বুঝতে পেরেছো। এখন যেহেতু এটা ভিডিও ক্লাস, আমার নতুন করে আর বোঝানোর দরকার নাই। যারা বুঝতে পারো নাই তারা এই ভিডিওটা আবার পেছনের দিকে টেনে দিয়ে সুন্দর করে বারবার দুই তিনবার রিপিট করলে আশা করি বুঝে যাবা। এবং যেহেতু এটা হায়ার ম্যাথের অংশ এবং জেনারেল ম্যাথও তোমাদের আছে, নবম দশম শ্রেণীর অনুশীলনী টু পয়েন্ট টু এর চোদ্দ নাম্বার ম্যাথটা, সো খুব সুন্দর করে বারবার পেছনে টেনে ভালো করে দেখবে, আশা করি বুঝতে পারবে। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ সবার সাথে সুস্থ শরীরে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।